আহ্বান করছি, আমি আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি সদর উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক, খবর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামাল ভাইকে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। ইতিমধ্যে আমাদের মধ্যে নয় নম্বর ওয়ার্ড বিএনপির একটি মিছিল এসে আজকের এই সভা মঞ্চে উপস্থিত হয়েছে। শেখেরকোলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি ইতিমধ্যে আরো উপস্থিত হয়েছে চার নম্বর ওয়ার্ড বিএনপির মিছিল জনাব আলাল রিজাউল সবাই নিজ নিজ আসন গ্রহণ করে আমাদের সভা মঞ্চে বসে পড়ুন। আমি সাত নম্বর শেখেরকোলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপিকে বিশাল একটি মিছিল নিয়ে আজকের এই সভা মঞ্চকে সাফল্য। আমি আসন গ্রহণ করার জন্য আরো আহ্বান করছি সদর মহিলা দলের সাধারণ সম্পাদক নিয়ে আসন করা সাধারণ সম্পাদক আনোয়ারাকে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। ইতিমধ্যে আমাদের মাঝে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছে পয়গাড়ি আট নম্বর ওয়ার্ডের সভাপতি।
বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, বিশ্ব হতবাক হয়েছে, বাংলাদেশের ভোটাররা বিস্মিত হয়েছে, কি বলে হাসিনা পাগল হয়েছে। বন্ধুরা, আজকে সেই বদ্ধ পাগলেরা বাংলাদেশের মস্তক থেকে হটিয়ে তারা তারা পালিয়ে তারা জীবন রক্ষা করেছে। বন্ধুরা আমার, আজকে আমি এই শেখেরকোলাবাসীর এই শেখেরকোলা নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করে বলবো, সেই সমস্ত দোসররা যেন বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হতে না পারে, এইটি আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ওই সমস্ত দোসররা আপনাকে সাময়িকভাবে তাদের কাছে কাঁচা পয়সা আছে, সেই পয়সার লোভ দেখে হয়তো আপনার কাছে আপনার কোনো ভাইকে কনভিন্স করে আপনার কাছে আসবে সেই সদস্য হওয়ার জন্য। বন্ধুরা, সেইটি আপনার মনে রাখতে হবে। আপনার পাশে এসে সময় মতো আপনার আপনার ঘাড়ে বসে আপনার ঘাড় মারতে হবে। বন্ধুরা, সাবধান হয়ে যান। আপনারা এই সমস্ত ষড়যন্ত্রকারীদেরকে বাংলাদেশের মাটিতে আর কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। শেখ হাসিনার কোনো দোসরকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, বিএনপি সহ এই এই বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে, সেই সমস্ত ওই প্রত্যাখ্যাত জিনিসকে বাংলাদেশের মালিক আর কোনো আমরা আমরা তাদেরকে কোনো সুযোগ সৃষ্টি করতে না পারে, সেই দিকে আমাদের সজাগ থাকতে হবে। বন্ধুরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের প্রধান অতিথি আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন, আপনারা সেই দিক নির্দেশনা মেনে আগামী কর্মসূচি আপনারা সফল করবেন, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামারক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমাদের গণতন্ত্রকে স্তব্ধ করে দিয়েছিল। আমাদের নেতা তারেক রহমান শুধু লন্ডনে ছিলেন, নেতৃত্ব কে দেয়? অনেক ষড়যন্ত্র হয়েছে বিএনপিকে নিয়ে, নিজেদের মধ্যে, দেশের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে, বিদেশ থেকে। এই বিএনপিকে খণ্ড বিখণ্ড করার পায়তারা করেছিল ফাঁসি হাসিনা সহ আমাদের অনেক শত্রুরা। কিন্তু আমাদের নেতা তারেক রহমান শুধু লন্ডন থেকে যে নেতৃত্ব দিয়েছে, ইনশাআল্লাহ তার দক্ষতায়, সাংগঠনিক দৃঢ়তায় এই ফাঁসির সরকার ষোলো বছর চেষ্টা করেও বিএনপিকে ভাঙতে পারে নাই, বিএনপির কোনো ক্ষতি করতে পারে নাই। আপনারা সকলে জানেন আমাদের নেতা তারেক রহমান দুই হাজার সতেরো সালে এই অরাজকতার মাধ্যমে, গণতন্ত্রহীনতার মাধ্যমে এই দেশের যখন গণতন্ত্রের অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকার শেষ হয়ে গিয়েছিল, বিএনপিকে নবজাগরণের জন্য দুই হাজার সতেরো সালে আমরা এই সদস্য সংগ্রহ করতে গিয়েছিলাম, কিন্তু আমরা করতে পারি নাই। গোপনে গোপনে আমরা কিছু সদস্য নবায়ন করেছিলাম, কিন্তু সেটা সঠিক আমাদের সদস্য আমরা মানে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই। কিন্তু দীর্ঘদিনের আন্দোলনের ফসল হিসেবে ছাত্র জনতার নেতৃত্বের কারণে জুলাই আগস্টের আন্দোলনে পাঁচই আগস্ট এই পৃথিবীর শ্রেষ্ঠ স্বৈর শাসক শেখ হাসিনা পলায়নের মাধ্যমে একটি স্বাধীন দেশে আমরা প্রবেশ করেছি। একাত্তর পর চব্বিশ সাল একটি স্বাধীন বাংলাদেশ, কথা বলার বাংলাদেশে আমরা প্রবেশ করেছিলাম। ভেবেছিলাম একটি সুন্দর গণতন্ত্র ফিরে আসবে, ভোটের অধিকার ফিরে আসবে, ভাতের অধিকার ফিরে আসবে, বাংলাদেশে আর কোনো ষড়যন্ত্র থাকবে না। কিন্তু এটা ভুল প্রমাণিত হয়েছে কিছুদিনের মধ্যেই। কারণ ষড়যন্ত্র কাজে কখনো বসে থাকে না, থেমে থাকে না। দেশ এবং বিদেশের ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের দেশের কয়েকটি দল তারা চেষ্টা করেছে যাতে ভোটের অধিকার আর ফিরে না আসে, ভেলকিবাজির মাধ্যমে বিএনপিকে যেন ক্ষমতায় না আসা যায়। কারণ যারা যারা ভোটে বিশ্বাস করে না, যাদের ভোট জনগণ দেয় না, যাদের বেশি জনসংখ্যা নেই, তারাই এই ষড়যন্ত্র জড়িত হয়েছে। তারা বিভিন্নভাবে বিএনপিকে ভোটের মাঠে দূরে রাখার চেষ্টা করেছে। আমরা চাই একটি গণতন্ত্র, বাংলাদেশের বিশ কোটি মানুষ চায় একটি গণতন্ত্র, কিন্তু একটি দল আরেকটি নব্য দল তারা চায় ভোট না। এখানে স্থানীয় নির্বাচনের কথা বলে, এখানে ভোট দরকার নাই, সংস্কারের কথা বলে। কিসের সংস্কার? বিএনপির চেয়ে বড় সংস্কারকারী দল বাংলাদেশের বুকে আর কেউ নেই। আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা সংস্কার ঘোষণা করেছে। সেই একত্রিশ দফার মধ্যে এমন কোন সংস্কার নেই যে নেই। আজকে নতুন বাংলাদেশ গঠন করার জন্য যেসব সংস্কার দরকার সেসব সংস্কার একটি দফা একটি দফা একত্রিশ দফাতে আছে, কিন্তু সেগুলো ভ্রুক্ষেপ না করে নতুন নতুন ভাবনার চিন্তা করছে। একটি চিন্তা করছে যে চিন্তাটি ছিল হাসিনাকে আওয়ামী লীগকে আবার প্রতিষ্ঠা করার একটি চিন্তা, পিআর পদ্ধতি, সংখ্যানুপাতিক ভোটের মাধ্যমে। যাদের ভোট নেই তারা সারা বাংলাদেশে কুড়ে গেলে কিছু ভোট পাবে, পাঁচ দশটা আসন পাবে, বিশটা আসন পাবে। কিন্তু তারা কি ভেবেছে সেই ইয়েতে আওয়ামী লীগ বিশ পার্সেন্ট ভোট যদি পায় তাহলে তারা চল্লিশটা পঞ্চাশটা আসন পাবে, তাহলে তাদের কি লাভ হবে? বৃহত্তর কে হবে? ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসরাই হবে। তাহলে পাঁচই আগস্টে কি দরকার ছিল, জুলাই বিপ্লবে কি দরকার ছিল? তাই আমরা বলতে চাই, আর ষড়যন্ত্র করেন না। একাত্তরে মুনাফিকি করেছেন, আবার এই চব্বিশ সালে আর মুনাফিকি করেন না। রাজাকার ভূমিকা করে জাতির কাছে কলঙ্কময় অধ্যায় সৃষ্টি করেছেন, আপনার দলের ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা হয়েছে। আজকে আবার চব্বিশ সালে পঁচিশ সালে আপনারা ষড়যন্ত্র শুরু করেছেন। বাংলার মানুষ আপনাদের ষড়যন্ত্র বুঝতে পেরেছে, আপনাদের মুনাফিকি কথা বুঝতে পেরেছে। জান্নাতের টিকিট একটা মিথ্যা কথা বলে জনগণকে আর আকৃষ্ট করতে পারবেন না। ডিজিটাল যুগে সারা বাংলাদেশ যেখানে আধুনিকায়ন চলছে, সেখানে আর মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে ভোট ভোটারদেরকে টানতে পারবেন না। তাই বলতে চাই, ষড়যন্ত্র নয়, আসুন সঠিক ভোট, সঠিক গণতন্ত্র একসাথে আমরা আন্দোলন করছিলাম ভোটের অধিকার ফিরে আনার জন্য, গণতন্ত্র ফিরে আনার জন্য। আজকে হঠাৎ ছিটকে যে আপনারা অন্য কথা বলছেন, ইসলামী যারা আওয়ামী লীগের দোষর ছিল, ওই ইসলামী শাসন দল আন্দোলন, তাদেরকে নিয়ে আন্দোলন করছেন, একই মঞ্চে বক্তব্য রাখছেন। এই ভণ্ডামি আর বাংলার জনগণ কিছুতেই মেনে নেবে না, কিছুতেই মেনে নেবে। সাথে বন্ধুরা আমার, আমি বলতে চাই, বিএনপি একটি গণমানুষের দল, বিএনপি একটি গণতান্ত্রিক দল, যারা গণতন্ত্র বিশ্বাস করে, সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়নে বিশ্বাস করে, সেই দলের নেতা আমরা, সেই দলের নেতৃবৃন্দ বিএনপিতে অবস্থান করছে। আপনারা হচ্ছে বিএনপি পরিবারের মানুষ, এক পরিবার হয়ে আমরা সারা দেশে আওয়াজ তুলবো। আবারও আমাদেরকে সুষ্ঠু ভোটের মাধ্যমে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানকে বাংলার রাজ্যের প্রধানমন্ত্রী করে আমরা আমাদের এই দায়িত্ব শেষ করবো। সাথে বন্ধুরা আমার, আজকে এই নতুন সদস্য সংগ্রহ আমি বলতে চাই, সতেরো সালে যারা নবায়ন হতে পারেন নাই, আজকে দু হাজার পঁচিশ সালের এই দিনে আপনারা কেউ থেমে থাকবেন না, সকলেই বিশ টাকার বিনিময়ে এখানে সদস্য হবেন। হয়তো একটা ওয়ার্ডে দুশো জন, সর্বোচ্চ দুশো জন লোক সদস্য হতে পারবেন। এই দুশো জনের মধ্যে থেকেই আগামী দিনে আমাদের বিএনপির একান্ন সদস্য বলেন, একাত্তর সদস্য বলেন, সদর উপজেলা বলেন, এখানে থেকে বন্টন হবে। তাই কেউ অবহেলা করবেন না। এই যদি আপনি অবহেলা করেন তাহলে বিএনপির এই সুন্দর দলের স্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন। সুন্দর একটি বিএনপি দল, এর পতাকা তরফ থেকে আপনি সরে যাবেন। তাই আমি আজকের সবাই বলতে চাই, যারা এখানে উপস্থিত হয়েছেন আর যারা হন নাই, সকলেরকে আমি আহ্বান রাখবো, আজকে ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আজকে আজকে হবে বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, আর আগামী দিনের নেতা, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা আমাদের বক্তব্য শুনছেন, সেজন্য সকলকে আমি জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, এই যে আজকে বিএনপি সদস্য যারা নতুন সদস্য হবেন এবং যারা পুরানো সদস্য তারা নবায়ন করবেন, এই দলটি জাতীয়তাবাদী দল বিএনপি, এটি কে সৃষ্টি করেছেন বলেন তো? কে সৃষ্টি করেছেন? মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বীরোত্তম, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমান একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করেছেন, আপনারা জানেন তো। কিন্তু সেই সময় যাদের যুদ্ধ করার কথা ছিল, স্বাধীনতা যার ঘোষণা দেওয়ার কথা ছিল, তারা কিন্তু সব পালাইয়েছেন, তারা করে নাই। জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছেন এবং যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আমরা একাত্তর সালে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে এদেশের মানুষ সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে পরাজিত করে এদেশকে স্বাধীন করা হয়েছে। কি বলেন ভাই আমার? সবাই কি সেদিন যুদ্ধ করেছে? করে নাই। বিপক্ষ ছিল। কারা ছিল সেদিন বিপক্ষে? আপনারা জানেন সেদিন একটি পক্ষ বিপক্ষে ছিল, তারা বাংলাদেশ স্বাধীন হোক এটা চাইনি, বরং পাক হানাদার বাহিনীদের সহযোগিতা করেছেন তারা। আমার মা বোন, সুন্দরী মা বোনদেরকে তুলে দিয়েছে তাদের হাতে, মানুষের বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছেন, লুটতরাজ করেছেন, ধ্বংস করেছেন। আরেকটি দল করেছেন। জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, স্বাধীনতা এনে দিয়েছেন, উনি কর্মক্ষেত্রে চলে গেছেন। কিন্তু পঁচাত্তরের সাতই নভেম্বর আবার জিয়া রহমানকে আসতে হয়েছে। কেন আসতে হয়েছে? তখন একটি এই দেশে আবার একটি সংকটময় অবস্থা বিরাজ করছিল। জিয়া রহমানকে বন্দী করা হয়েছিল। এদেশের সিপাহী জনতা উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর আমাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা, সেনাবাহিনীর প্রিয় নেতা জিয়া রহমানকে বন্দী দশা থেকে মুক্ত করেছিলেন। পঁচাত্তরের সাতই নভেম্বর আমরা ঐতিহাসিক সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস হিসেবে যেটা পালন করি, সেদিন বাংলাদেশের স্বাধীনতা আবার আবারও বিপর্যয়ের দিকে চলে গিয়েছিল। বাংলাদেশ স্বাধীন থাকবে কি থাকবে না এমন একটি পরিস্থিতিতে জিয়াউর রহমান এদেশের হাল ধরেছেন। জিয়াউর রহমান এদেশের হাল ধরে এই দেশটাকে একটি স্বনির্ভর দেশ হিসাবে তুলে ধরেছিলেন। আপনার বাহাত্তর পঁচাত্তরে যারা আছেন, আমার সকল সংবাদপত্র খুলে দিয়েছিলেন, অবাধ স্বাধীনতা দিয়েছিলেন। জিয়াউর রহমান এদেশে আইনের শাসন ফিরিয়ে দিয়েছিলেন। জিয়াউর রহমান মাত্র পাঁচ বছর দেশ শাসন করেছে। এই পাঁচ বছরের শাসনে জিয়াউর রহমান এদেশের প্রত্যেকটি মানুষের মনের মধ্যে গেঁথে গিয়েছিলেন। খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রতি ওয়ার্ডে প্রোগ্রাম হবে, প্রতি ওয়ার্ডে। ধন্যবাদ।